খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, গবেষকরা বারবার সতর্ক করে দিচ্ছেন যে বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষ আদমশুমারি এবং জরিপের তথ্য থেকে অনুপস্থিত, যার ফলে নীতি নির্ধারকরা তাদের দায়িত্বপ্রাপ্ত জনসংখ্যা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য থেকে কিন্তু বঞ্চিত। এ বিষয়ে তারা বর্ণনা করছেন যে সাড়া দেওয়ার হার কমে যাওয়া এবং তথ্যের নির্ভরযোগ্যতা নিয়ে উদ্বেগ বৃদ্ধি পাওয়ার একটা নীরব সংকট কিন্তু দেখা দিচ্ছে বিশ্বজুড়ে। সায়েন্সে প্রকাশিত একটি গবেষণাপত্রে সাউদাম্পটন বিশ্ববিদ্যালয় এবং কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের গবেষকরা কোভিড-19 মহামারীর কারণে সৃষ্ট ব্যাঘাত, প্রতিষ্ঠানের উপর জনসাধারণের আস্থা হ্রাস এবং আন্তর্জাতিক সমর্থনে ভাঙনের একটা নিখুঁত ছড় তুলে ধরেছেন। তারা ব্যাখ্যা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অন্যান্য বেশ কয়েকটি ইউরোপীয় দেশের সাম্প্রতিক বৈদেশিক সাহায্য হ্রাস সমস্যাটিকে আরও খারাপ করে তুলতে পারে। দর্শক, আদমশুমারি বা সেন্সাস যেটাকে বলি, জনগণনা যেটা বলা হয় আমরা, সেই তথ্যের অভাব জনপ্রশাসনের সকল ক্ষেত্রের সাথে আপোষ করে কিন্তু। আবার আমরা এই পরিসংখ্যানগুলিকে অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামো যেমন সেতু বা রাস্তার মতো একইভাবে দেখতে পাই না, বলছেন ওই বিশ্ববিদ্যালয়ের গবেষণাপত্রের প্রধান লেখক এবং এর ওয়ার্ল্ড পপ গবেষণা দলের উপপরিচালক ডক্টর জেসিকা এসপি, যা জনসংখ্যা বন্টন, জনসংখ্যা এবং গতিশীলতার উপর তথ্য সরবরাহ করে থাকে। যখন গোষ্ঠীগুলিকে গণনা করা হয় না, তখন তাদের নীতিগত এজেন্ডা থেকে বাদ দেওয়া যেতে পারে। রাজনৈতিকভাবে প্রতিনিধিত্বের অভাব এবং এর ফলে অপর্যাপ্ত সম্পদ বরাদ্দের ফলে ক্ষতিকারক প্রভাবও পড়তে পারে। হাসপাতাল কোথায় তৈরি করা হবে বা স্কুলের জন্য সম্পদ কীভাবে বন্টন করা হবে সে সম্পর্কে সিদ্ধান্তগুলি প্রতিটি এলাকার কতজন লোক বাস করে এবং তারা কারা তার উপর তো নির্ভর করবে। আবার রোগের প্রাদুর্ভাব বা প্রাকৃতিক দুর্যোগের মতো জরুরি অবস্থার সময় এই ধরনের তথ্য কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।